বাবুরে, বাংলার আকাশে বাতাসে আজ ঈদের আনন্দ বয়ে যাচ্ছে। ঈদের চাঁদ দেখা গেছে, কি করতে বুঝলে না তো নাকি? ওই যে জিতে গেছে, জিতে গেছে পাকিস্তান, পাকিস্তানের জিতায় দেশে আর কি, জিতে যায়নি। বাংলার দামাল ছেলেরা, পাকিস্তান প্রেমী ছেলেরা পাকিস্তানকে এমন ভাবে জিতায় দেশে রে বাপু। এ খেলা যারা দেখনি ক্রিকেটের এশিয়া কাপের এই খেলা, তারা বিশাল মিস করেছো। কিন্তু আজকে বাংলাদেশের কিছু পাকিস্তান প্রেমী মানুষের মধ্যে মনে করো আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। শোনো, এই দামাল ছেলের কাছে একটু ফোন করি, তাকে খেলার খোঁজ খবর তো দেওয়া লাগবে। হ্যালো, এই হ্যাঁ বাবু, তোমরা ক্রিকেট খেললে না আজকে যে বাংলাদেশের পক্ষে? আমি চাচা বলছিলাম, চাচা চিনতে পেরেছো? চাচা বলছিলাম বাবুরে, তোমাকে জন্য পুরস্কার হাতে করে বসে তোমাকে ফোন দিলাম। আজকে যে খেলাটা বাবু খেলেছো, তোমাকে জন্য বাংলাদেশের ওই যে বিমানবন্দরে লোকজন দাঁড়াই আছে পুরস্কার নিয়ে, তোমরা হ্যাঁ ও জিতাই দেছো না তোমরা? ফাইন ফাইন। তা না হলে যে খেলা আজকে হইলো বাবু, এই খেলায় তো পাকিস্তানের জিতার কথা ছিল না। তোমরা 11টা মানুষ ওই যে ব্যাট হাতে করে মাঠের মধ্যে নামলে, তোমাকে হাঁটা চলা দেখে, রান নেওয়ার ভাব দেখেই বোঝা গেছে যে আজকে তোমরা দিবানে, জিতাই দিবানে। হ্যাঁ তা কি বাবু? ও তারা তো তোমাকে বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, বড় ভাইকে হারায় কি করে? হ্যাঁ, ঠিক ঠিক কথা কইছো না, হারানো যাবে না। বাংলাদেশে এখন যে অবস্থা, পাকিস্তানের প্রতি যে প্রেম ভালোবাসা যে জায়গায় উঠেছে মানুষের ভিতরে, সেই প্রেমের ছিটে ফোটা যে তোমাদের ভিতরেও ঢুকেছে, আজ তোমাদের খেলা দেখে বোঝা গেছে। যাক বাবু, ওই শোনো, ওই ভালো করে মার্কেট টার্গেট করে ফেলে, হ্যাঁ ওই যে বউটাও রয়েছে, লাগেজ ভরা লাগবে না তোমাকে, বাড়ি আবার তাড়াহুড়ো করে চলে আসে না। তোমরা তো খুশি হয়েছো, বাংলাদেশের মানুষও কিছু খুশি আছে, কোনো টেনশন নেই। তোমরা আসে না, ওই ভালো করে ওই ই করো, ওই যে কি কয় ওইটা, লাগেজ মাগেজ ভরো, লাগেজ মাগেজ ভরে তারপরে আইসো। তোমাদের জন্য আমরা এই যে পুরস্কার পুরস্কার নিয়ে বসে আছি। শোনো বাপু, রাখো রাখো, এই যে ফোন করেছে একজন, ফোন করেছে। হ্যালো, হ্যাঁ চাচা বলছিলাম, কে? পাপন ভাইস্তে। ভাইস্তে কি ব্যাপার হঠাৎ করে এত রাত্রি? হ্যাঁ, ও বাংলাদেশের খেলা দেখতেছিলে বাবু? তুমি বাংলাদেশের ক্রিকেটের যতটুক যা তেজ মারার মারিয়ে থুয়ে গেছো বাবু, বাকিটুক এখনো মারা হচ্ছে মনে করো। তুমি খুশি হয়েছো বাবু? পাপন ভাইস্তে, তুমি বাংলাদেশ ক্রিকেটে যা করে থুয়ে গেছো তা তো শেষ হয়েছিল না, বাকিটুক যা মারার বাংলাদেশের ক্রিকেটের ফুঙা যা মারার বাবু এখনো মারতেছে। এই যে ছেলে পেলে যে খেলাটা আজকে খেললো পাকিস্তানের জিতাই দেওয়ার জন্য, এ বাবু দেখার মতো খেলা, তুমি দেখেছো না? যাক বাবু যাক, তুমি তো খুব খুশি হয়েছো যে তোমার নামে খুবই করতো যে পাপন দা সব নষ্ট করলো পাপন দা। হ্যাঁ যাই হোক বাবু, বাবু রাখো তো দেখি, আর একটা ফোন এলো। হ্যাঁ রাখো রাখো রাখো। কি ব্যাপার এত ফোন? হ্যালো, কে গো? আমি চাচা চাচা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ও ফারুক, ফারুক বলছো তুমি? ফারুক, হ্যাঁ? ওই ক্রিকেট বোর্ডের ফারুক। বাবুরে তুমি এই ভোট মোট চাবা নাকি? আমার তো কোনো ভোট নেই। ও এই ক্রিকেট নিয়ে একটু আলোচনা করবা। বাবুরে তুমি ওই বিসিবির ভোট নিয়ে থাকো, ক্রিকেট নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। তোমরা যেভাবে কইছো ছেলে পেলে সেইভাবে মনে করো যে খেলায় কিন্তু পাকিস্তানের দেশে জিতায়, কোনো চিন্তা করে না বাবু। আমরা বাংলাদেশের ক্রিকেট যারা দেখি আমরা হলাম গাধা অসভ্য লোক, তা না হলে কি আমরা বাংলাদেশের ক্রিকেট দেখতে যেতাম নাকি? দোষ সবই আমাদের, আমরা হলাম অসভ্য, আমরা কোনো লাজ লজ্জা শরম কিছু নেই, আমরা নির্বোধে গাধা। তা না হলে বাপু এই ক্রিকেট খেলা দেখি নাকি? তোমরা ভোট ভাট নিয়ে থাকো, আর ওই ছেলেপিলের ফোন করে কয়ে দিয়ে আসার সময় যেন লাগেজ ভরে ওই শপিং টপিং করে নিয়ে আসে, তা না হলে বউ কিন্তু পেদাবে না, এমনি হারিয়ে আসে। আর আমরাই যে পাবো কি করবো, আমরাই যে পুরস্কার একটা হাতে করে বসে রয়েছি বাবু, আসুক তারপরে দেখবা না। তুমি ভোট নিয়ে চিন্তা করো। যাক বাবু যাক। হ্যাঁ বাবুরে, তোমরা যারা বাংলাদেশের ক্রিকেট দেখো, এরপরে যদি তোমরা আবারও ক্রিকেট দেখতে চাও তাহলে এই পুরস্কার তোমাকেও দেওয়ার দরকার। বাবুরে আমাকে কোনো লজ্জা শরম থাকলে বাংলাদেশের ক্রিকেট খেলা আর দেখবো না।